বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এনসিপির কাছে আমার প্রশ্ন যে এনসিপি এত বড় গাড়ি বহর নিয়ে যাচ্ছে, এই টাকার উৎসটা কোন জায়গার থেকে? তারা 5ই আগস্টের পরে তাদের যে অবস্থা ছিল, এখন তাদের এই অবস্থা কিভাবে হলো? তারা কত টাকা কামাইছে, জাতি এগুলো জানতে চায়। আস্তে আস্তে কিন্তু দেশবাসী এগুলো বলবে যে আপনারা টাকার উৎস কোন জায়গার থেকে এবং আপনারা কোন ধারার রাজনীতি করতে চাচ্ছেন। খানিকভাবে একে খোঁচান, ওকে খোঁচান, এই যে খোঁচাখুচির রাজনীতির আপনারা নতুন এনসিপি হইয়া তাহলে কেন আপনারা এই কাজগুলা করবেন? খোঁচাখুচি বাদ দিয়া সঠিক চতরা যেই রাজনীতি করার দরকার সেই রাজনীতি করেন। এবং গোপালগঞ্জে আপনারা গেছেন, গোপালগঞ্জে আপনারা গেছেন, আমরা আশা করি না যে গোপালগঞ্জে আপনাদের উপরে এত বড় হামলা হবে। যারা এই হামলা করেছে তারা কখনো মানুষ না, তারা সন্ত্রাস। এমনিভাবে আপনারা জানেন যে গোপালগঞ্জের এই অবস্থা, তাহলে কেন এই মুহূর্তে তাদের ওই এলাকায় যাওয়ার প্রয়োজন? এই কাজটা না করে আপনারা অন্যান্য জায়গাগুলোতে সফরগুলো দিতে পারতেন। আপনারা কি চাচ্ছেন দেশের ভিতরে একমাত্র আল্লাহ পাক ভালো জানে। এই যে ঘটনাগুলা লইয়া চিটাগাং হচ্ছে আন্দোলন, ঢাকা হচ্ছে, আপনারা ঢাকা অবরোধ করতে আছেন, বিভিন্ন মহাশহর অবরোধ করতে আছেন, কেন এই নোংরা রাজনীতিগুলো আপনারা কেন করবেন? আপনাদের কাছে কি জাতি এগুলা শিখতে চাইছে নাকি জানতে চাইছে বলেন? আপনারা কিছু তো কিছু হলে বলেন যে সকল ছাত্র জনতা মাঠে নেমে আসছে, আপনারা কি ছাত্র নাকি? আপনারা একটা সংগঠন, একটা এনসিপি সংগঠন দল। ছাত্র ভাইদের বুঝতে হবে, আপনাদেরকে নিয়ে বোকা বানাচ্ছে, এই বোকা ফান্দে পড়া যাবে না। আপনারা সঠিকভাবে পড়াশোনা করেন, কেউর কথা মতো ফুটফাট করে রাস্তা নেমে আসবেন না। পড়ালেখার মান ভালো করতে হবে। বাংলাদেশে কিসের ছাত্র রাজনীতি করবে? ছাত্র কেন রাজনীতি করবে? ছাত্র করবে পড়াশোনা। ছাত্ররে রাজনীতিতে আমরা বাংলার জনগণ দেখতে চাই না। এনসিপির এটা বুঝতে হবে যে দুই একটা সামনে লোক রাইখা 100-150 টাকা দিয়া এ লোক পাওয়া যায়, বাট পিছনে কতটুকু জনসমর্থ আছে এটা দেখতে হবে। ভোটের মাধ্যমে কতটুকু জনসমর্থ আছে এটা দেখতে হবে। খোঁচাখুচি বাদ দিয়া ভালো রাজনীতি করেন, কাজে দিবে, মানুষ পাশে থাকবে। আপনারা বিএনপির মতো একটা বৃহত্তর রাজনীতি দল, আপনারা তাদেরকে কিছুই মনে করেন না, কিছুই মনে করেন না। এগুলো হলো একটা দুঃখজনক। বিএনপি যেই পরিমাণ ত্যাগ স্বীকার করছে, এই পরিমাণ ত্যাগ তো আপনারা স্বীকার করেন। এই যে গোপালগঞ্জে গেছেন, দেখছেন অবস্থাটা কি হয়েছে। হামলা কারোর জন্যই কাম্য নয়। যারা এই কাজ করবে তারা হইছে সন্ত্রাস। বাট আপনারা বড় বড় দলগুলাকে দাম্ভিকতার সাথে বলেন, যারা পাপ করছে তারা পাপের ফল পাইছে, বাট যারা পাপ করে না, যারা আপনাদের সাথে ছিল, তাদেরকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলাই দিতেছেন। এই ন্যাক্কারজনক কাজ থেকে বিরত থাকেন, বিরত থাকে ভালো রাজনীতি করেন, কাজে দেবে। আসসালামু আলাইকুম।